দর্শক, আজকে আমরা শাক তুলতে যাই, কি শাক যাইলে দেখতে পারেন, চলেন আমার সাথে।
শাক টুকাইতে যাব, কারণ টাকা নাই হাতের মধ্যে, সেজন্য শাকের জন্য রওনা দিছি আইল খাতের নেত্রকোনা
এই শাক খাইলে ভালো, মানে এই শাক হচ্ছে পুষ্টি জাতীয় শাক। তোলার এই যে ব্যাগ, বর্তমান পলি
পলি নিয়ে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা আজকে শাক টুকাবো, আজকে আর বাজার করবো না।
তখন আমরা আমাদের সাথে তাই আপনারা দেখেন, আপনাদেরকে আজকে একটা আশ্চর্য জিনিস দেখায়।
কি জিনিস এটা?
এটা হলো যে আমাদের যে আমরা শহর বাড়িতে মানুষেরা রান্ধুন যেমন গ্যাস, আর আমরা রান্ধি গোবরের মুইটা দেয়, এটি গ্যাসের থেকে বেশি চলে।
হুম, গ্যাসের থেকে বেশি চলে।
হ্যাঁ,
চলো আজকে কই তুমি আমার নিয়ে যাবা শাক টুকাইতে।
শাক কি শাক যে তুলি
হুম, আচ্ছা তুমি বলি তোমার টেয়া দিলে বলি টেয়া খাও না, না আইনে তরকারি না আইনে বলি টুহা ঠাহা খাও, এটা বলি শুনছি।
বাবা, আমি যে জিনিস খাই আমার শরীরে কোনো রোগ খাইলে হইতো না কেরা।
হুম,
আমি সব কিছু সব কিছু টাটকা জিনিস তুলে তুলে খাই, শাক সবজি, কারণ এটা আমাদের সার মাটি নাই না।
এটা আমাদের সারবে না। তোমার আমি টেয়া দিই, এই টেয়া বলি তুমি না খায়া খালি শাক টুহায়া টাহায়া খাও।
আপনারা যে কোন যে বাজারে জিনিস কিনে খাইলে কি শরীর স্বাস্থ্য ভালো থাকে, আমি যেটা খাই এটা অরিজিনাল খাবার, কারণ এটা শরীর স্বাস্থ্য আরো বেশি ভালো থাকবে।
ও এটাই নাকি? আজকে দেখবো কি কি তুমি কি শাক টুহাও, আর আজকে রান্নাটাও দর্শকরে দেখাবো।
হুম, আজকে সব শাক দিতেছেন আমার কাছ থেকে, আমরা কিন্তু মাছও কিনে খাই না। এই যে পুকুর আমাদের, এই যে একটা, এই যে আরেকটা, এখানে বড় বড় মাছ, শিং মাছ, তারপরে
মাছ কোনটা খাও এই পুকুরের মধ্যে? এটা ফরমালিন মানে আমরা তো কক্সবাজারে চাকরি করতাম, এই সময় ফসা লসা খাইতাম। এখন তো
এখানে দেশি মাছ আছে, অনেক জাতের মাছ। দেখেন বেগুন, এটি আবার কিন্তু হিদল দেখা,
তুমি তো শীতল করো তো
আমার প্রিয় প্রিয় তরকারি এগুলা। এই যে বেগুন হয়েছে অনেক। এরপরে এই যে দেন আরেকটা জিনিস দেখেন, এখানে লাগাইছি, এটা আমাদের বাড়ি থেকে আরেকটু দূরে একটা, এই যে টমেটো দেখেন অনেক টমেটো হয়েছে, বেগুন।
অনেক কিছু করতেছো। শাকটা তো শাকটা তো শাক কই আছে তো?
এরপরে আরেকটা জিনিস দেখায়, এই যে ডাটা, মানে ডেঙ্গা, আমাদের দেশে বলে ডেঙ্গা, শহরে একটা ডাটা
ডেঙ্গা, এটা কি দেখায়?
মাছ দেয়, আবার শুটকি দাও খাইতে পারবেন, যেটা যা যেটা ভালো লাগে।
এই যে ডাটা দেখেন, এটা ডেঙ্গা বলে, এটা গরু মাংস দিয়ে খাইলে আর বেশি টেস্ট।
হুম,
কই শাকগুলা কই তোমার?
শাক, এই যে শাক,
হুম, আজকে শাক টোকাইবা, দেখি কি শাক টোকাও তুমি।
এই যে এটা কিন্তু তিতা লাগে শাকটা, স্বাদও বেশি, তিতা কিন্তু স্বাদও বেশি।
হুম, দেখি শাকটা।
এই যে গিমাই শাক। সরো আব্বু সরো, তুমি এনতে সরো বাবা।
আজকে শাক কাউরি শাক টোকাইতে আইছে। অভাবের সংসার, শাক শাক কায়া কায়া টোহায় টোহায় চলবো দিন।
এই যে আরে ফুটতেছে, এই যে দেখছেন শাক
ফুলের মতো বড়
গরম শাক দিয়ে
এই সেই শাক না, অনেক অনেক মজা।
এটি যে মজা লাগে।
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে আল্লাহর সবজি ক্ষেত করতেছে এই জায়গা, শাক শাক কাউরি শাক টোকাইতে এসে।
তবে এটির মাঝে আলু দিতে হবে। আপনার আজকে খাওয়াই আমি তিতা শাক। এটি তিতা, এটি প্রচুর তিতা লাগে, কিন্তু ভিটামিন আছে।
হুম, প্রচুর তিতা দিয়ে তো তুমি কোন তুলেছ। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এই যে দেখেন শাক কাউরি কীভাবে শাক নিচ্ছে।
এই যে দেখ এই যে কিভাবে শাক তুলন লাগে। এই যে একটা দেখ করে পুরাটাই নিয়ে আয়।
আপনি ভাবতেছেন যে খালি শাক তোলে, শাকও তোলে না। এই দেখেন ক্ষেত লাগাইছে তো মরিচে, যে মরিচ দিব না, মরিচও কিনে লাগতেছে না, শাকও লাগতেছে না।
এই যে কে তো লাগাইছি মুড়ি,
হ্যাঁ, একটু পরে যাবো আলু খেতো, আলু নিয়ে যাবো। তার মানে মাছও আছে, শাকও আছে, কাঁচা মরিচ আছে, পেঁয়াজ খেতেও আছে, সব কিছু আছে। গ্রামের হলে এই পরিবেশ, ঠিক আছে, কোনো কিছু কিনা লাগে না, আলহামদুলিল্লাহ। তো যার কাছে ভিডিওটা যাবে অবশ্যই শেয়ার সাই কমেন্ট শেয়ার করে দিবেন।
এই যে শুধু গিমাই শাক আনছি না তুলে, লাউ পাতা শাক আনছি।
লাউ হাতা শাক, হ্যাঁ শুটকি দেন বা তুমি তো বালাই।
এটিতে নামদাম শুটকি দে, শুটকি দে রান্না। এই যে টাটকা গাছে থেকে তুলে আনছি এখন।
আচ্ছা যাও।